আগামীতে যদি সংসদীয় আসন বৃদ্ধি করা হয়, সেই ক্ষেত্রে ফরিদপুরে অন্তত ছয়টি সংসদীয় আসন রাখতে হবে। কয়টি? অন্তত ছয়টি সংসদীয় আসন রাখতে হবে। দুই হাজার আট পর্যন্ত ফরিদপুর জেলায় সংসদীয় আসন ছিল পাঁচটি। সদরপুর চরভদ্রাসন নিয়ে ফরিদপুর চার আসন ছিল এবং ভাঙ্গা একটি উপজেলা নিয়ে ফরিদপুর পাঁচ আসন ছিল। সংসদীয় আসন বৃদ্ধি করা হোক এবং আমার দলের পক্ষ থেকে একটা প্রস্তাবনা থাকবে, ফরিদপুরের যে পাঁচটি আসন আছে এটি তো পুনর্বহাল করতে হবে এবং আগামীতে যদি সারা বাংলাদেশে সংসদীয় আসন বৃদ্ধি করা হয়, এই ক্ষেত্রে নগরকান্দা উপজেলাকে আলাদা একটি আসন করতে হবে। নগরকান্দাকে আলাদা একটি আসন, ফরিদপুরে অন্তত ছয়টি আসন থাকতে হবে। কারণ অনেক ফরিদপুরকে দাবায় রাখার চেষ্টা করছেন, আর ফরিদপুরকে দাবায় রাখতে পারবেন না। আগামী নির্বাচনে আমরা এই বোয়ালমারী আলফাডাঙ্গা মধুখালীতে গণ অধিকার পরিষদের প্রার্থী দেব। আপনারা সবাই ট্রাক মার্কার সাথে থাকবেন, ট্রাক মার্কায় ভোট দিবেন। তারা আগামীতে এমন একটা বাংলাদেশ চান যেখানে কেউ বলবে না, ভাই আমাদের অমুক মার্কা একটা ভোট দিন, আমার ট্রাক মার্কা একটা ভোট দিন, এক কাপ চা খান। রাজনীতিটাকে এভাবে আপনাদের পরিবর্তন করতে হবে। এজন্য সকলের কাছে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ট্রাক মার্কায় ভোট চেয়ে বক্তব্য এখানে শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।